ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. এই আয়াতটার সাথে আমরা সবাই পরিচিত, পরিচিত না? দেখবেন প্রত্যেকটা মিলাদে মাহফিলে কিন্তু এই আয়াতটা তেলাওয়াত করা হয়, কিন্তু এই আয়াতের অর্থ কিন্তু আমরা অনেকেই জানি না, অনেকেই জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মা কানা মুহাম্মাদুন, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের ভিতরে আমি যেই রসুলকে প্রেরণ করেছি সেই রসুল তোমাদের ভিতরে প্রাপ্ত বয়স্ক কোনো পুরুষের পিতা নন, প্রাপ্ত বয়স্ক কোনো পুরুষের পিতা নন। খেয়াল করবেন, আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন পুত্র সন্তান ছিল। বলেন কয়জন? আওয়াজ করে বলতে হবে, কয়জন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের ভিতরে প্রায় চারজন সন্তান ছিলেন। কোনো কোনো রেওয়ায়াতে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ছিলেন তিনজন। বলেন কয়জন? এর ভিতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় ছেলের নাম ছিল কাসেম।